Sahaj Tuition চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আমি নবম শ্রেণীর দ্রবণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো দ্রবণ কি জিনিস? দ্রবণ বলতে আমরা কি বুঝি না, দ্রবণ হলো দুই বা ততোধিক কঠিন তরল বা গ্যাসীয় পদার্থের সমসত্ব মিশ্রণ। তাই দুই বা ততোধিক কঠিন তরল বা গ্যাসীয় পদার্থের সমসত্ব মিশ্রণকে আমরা বলবো দ্রবণ। দ্রবণের দুটি অংশ আছে, একটি হলো দ্রাবক এবং অপরটি হলো দ্রাব। দ্রাবক বলতে আমরা কি বুঝি? দ্রাবক বলতে বোঝায় দ্রবণের মধ্যে যে পদার্থটির পরিমাণ সবচেয়ে বেশি থাকে এবং যার মধ্যে এবং যার মধ্যে দ্রাবের অণুগুলি দ্রবীভূত অবস্থায় থাকে, সেই পদার্থকে বলবো আমরা দ্রাবক বা বা দ্রবণের সেই অংশকে আমরা বলবো দ্রাবক। যেমন ধরো জল এবং চিনির মিশ্রণ, জল এবং চিনির মিশ্রণ, যদি শরবত তৈরি করি আমরা, শরবত একটি হচ্ছে দ্রবণ, তাহলে জলকে আমরা কি বলবো? জলকে আমরা বলবো দ্রাবক। তার কারণ শরবতের বেশিরভাগ অংশটাই কি না জল। এবার আসছি দ্রাবক কি জিনিস না, যে কোনো একটি দ্রবণে যে পদার্থের পরিমাণ কম থাকে এবং যে পদার্থটি দ্রাবকের অণুর মধ্যে মিশ্রিত অবস্থায় বা অবস্থায় থাকে তাকে বলবো আমরা দ্রাবক। যেমন শরবতের মধ্যে যদি জল এবং চিনির মিশ্রণ হয় শরবতটি, তাহলে চিনিকে আমরা কি বলবো? দ্রাবক। তার কারণ চিনির পরিমাণটা কম থাকে এবং চিনির অণুগুলি জলের অণুতে দ্রবীভূত অবস্থায় থাকে। গাঢ়ত্ব অনুসারে দ্রবণকে কয় ভাগে ভাগ করা যায় না, গাঢ়ত্ব অনুসারে দ্রবণকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা কি বললাম না, গাঢ়ত্ব অনুসারে আমরা দ্রবণকে তিন ভাগে ভাগ করতে পারি: সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ এবং অতিপৃক্ত দ্রবণ। স্যাচুরেটেড উষ্ণতায় কোনো একটি নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে এবং তার ফলে যে দ্রবণটি উৎপন্ন হয় তাকে আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ বা saturated solution. সরি, সম্পৃক্ত দ্রবণে যদি আর আমরা আরো কিছু পরিমাণ দ্রাব যোগ করি তাহলে কি হবে না, ওই দ্রাবের অণুগুলি দ্রবণের তলায় থিতিয়ে পড়বে আস্তে আস্তে। তার কারণ সম্পৃক্ত দ্রবণ বলতে আমরা কি বুঝি?
না, একটি নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ কোনো একটি দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হলে ওটি সম্পৃক্ত হয়, তার চেয়ে যদি কম পরিমাণ দ্রাব থাকে তবে দ্রবণকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ। যেমন আমরা ধর আমরা মানে মনে করলাম একটি বিকারের মধ্যে আমরা পঞ্চাশ এম এল জল নিয়েছি, একটি বিকারের মধ্যে আমরা পঞ্চাশ এম এল জল নিয়েছি, পঞ্চাশ এম এল জল নিয়েছি। তো তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এই পঞ্চাশ এম এল জলে যদি সর্বোচ্চ পনেরো পনেরো গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, তাহলে এই পঞ্চাশ এম এল জল এবং পনেরো গ্রাম চিনির মিশ্রণকে আমরা কি বলবো না সম্পৃক্ত দ্রবণ। এখন যদি তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঞ্চাশ এম এল জলে পনেরো গ্রামের চেয়ে কম পরিমাণ চিনি মেশাই, তার ফলে যে দ্রবণটি উৎপন্ন হবে তাকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ। এরপর আসছি অতিপৃক্ত দ্রবণ বা ওভার saturated solution কি না, একটি নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হলে দ্রবণটি সম্পৃক্ত হয়, তার চেয়েও যদি বেশি পরিমাণ দ্রাব যোগ করি, তার ফলে যে দ্রবণটি উৎপন্ন হয় তাকে বলা হবে অতিপৃক্ত দ্রবণ। যেমন আমরা মনে করলাম তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঞ্চাশ এম এল জলে সর্বোচ্চ পনেরো গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে, সর্বোচ্চ পনেরো গ্রাম চিনি দ্রবীভূত হতে পারে। পনেরো গ্রাম চিনির চেয়ে বেশি পরিমাণ চিনি যোগ করি, এর ফলে যে দ্রবণটি উৎপন্ন হবে তাকে বলা হবে অতিপৃক্ত। তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঞ্চাশ এম এল জলে আমরা যদি পনেরো গ্রাম চিনির জায়গায় এখানে যদি কুড়ি গ্রাম চিনি যোগ করি, কুড়ি গ্রাম চিনি যোগ করি, তার ফলে যে দ্রবণটি উৎপন্ন হবে তাকে বলা হবে অতিপৃক্ত দ্রবণ।